আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটা সুখবর নিলাম। বাসা ফাউন্ডেশন এনজিওতে ক্রেডিট অফিসার দুই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বাসা ফাউন্ডেশন এনজিওতে ক্রেডিট অফিসার পদে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের অন্যান্য প্রক্রিয়া জানাবো ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি ভিডিওর বিস্তারিত। বাসা ফাউন্ডেশন ক্রেডিট অফিসার টু নিয়োগটি প্রকাশ করেছে চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এখানে আবেদনের সময়সীমার কথা বলা হয়েছে চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনটি এক মাস প্রক্রিয়াধীন থাকবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সি ষাট জনের কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে লোক নিয়োগ করা হবে ষাট জন। মিনিমাম স্যালারির কথা বলা হয়েছে একুশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অথবা মাস্টার্স যে কোনো বিষয়ে। তবে শিক্ষাগত যোগ্যতা M A, M S C, M com অথবা যে কোনো বিষয়ে স্নাতক হলে ক্রেডিট অফিসার এক হিসাবে দরখাস্ত করতে পারবেন। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স বাইশ থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। আবেদনকারীর বয়স সীমা চব্বিশ থেকে বত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে চাকরির বয়স সর্বোচ্চ ছত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, বাসা ফাউন্ডেশনের কর্ম এলাকা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সমিতি গঠন, সমিতি পরিচালনা, প্রকল্প যাচাই নিশ্চিতকরণ, সঞ্চয় সংগ্রহ, ঋণ বিতরণ, আদায়, সমিতির সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা আগ্রহী হতে হবে। আপনার জন্য এখানে সুযোগ সুবিধা রয়েছে, লাঞ্চ ফ্যাসিলিটি আছে আপনার জন্য, পার্টিকুলারলি সাবসাইডেজ, উৎসব বোনাস আছে তিনটি, চাকরি স্থায়ী হলে প্রাপ্য সুবিধাদি ক্রেডিট অফিসার এক, দুই ও তিন নম্বর পদে উভয় প্রাপ্য হবেন। সন্তোষজনকভাবে ছয় মাস প্রশিক্ষণকালীন অতিক্রম শেষে মূল্যায়ন সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। চাকরি স্থায়ী হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা, বাড়ি ভাড়া, মাঠ ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ভাতা, দায়িত্ব ভাতা, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, অর্জিত ছুটি, তহবিল, বছরে দুটি উৎসব বোনাস ও বৈশাখী বোনাস সহ সমস্ত সুবিধাদি প্রাপ্য হবেন। এছাড়া একক আবাসন ফ্রি ও মাঠ পর্যায়ে কর্মী কর্মকর্তাদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জনে সবাইকে মর্গর্ত ভাতা প্রাপ্য হবেন। ক্রেডিট অফিসার এক হিসাবে চাকরিতে যোগদান করার সময় সমস্যা করলে তেইশ হাজার টাকা ফেরতযোগ্য বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়া চাকরি স্থায়ীকরণ করা হলে সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। Work place, work at office, কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি, চাকরির লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়।
শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হলে ক্রেডিট অফিসার তিন পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত বিএ পাস হলে ক্রেডিট অফিসার দুই পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত এম এ পাস হলে ক্রেডিট অফিসার একে আবেদন করতে পারবেন। আপনারা এখানে বিডি জবসের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে উপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আপনার সমস্ত তথ্য দিয়ে এখানে সাবমিট করে আপনারা আবেদন করে ফেলুন। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট নাই তারা দ্রুত অ্যাকাউন্ট করে আবেদন করে ফেলুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।